আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সুমন কবিরাজ রয়েছে আপনাদের মাঝে বিভিন্ন আমলিয়া তদবির নিয়ে হাজির হয়ে থাকি। আজকে একটি তদবির দেখাচ্ছি, জিন ভূত দমনের একটি তদবির, যাদের সাথে জিন্নাতের বা জাদুর কোনো আসর প্রভাব রয়েছে, শুধু তাদের জন্য আজকে ভিডিওটি। অনেক সময় দেখা যায় জিন্নাতের আসর রয়েছে, বিভিন্ন কবিরাজদের দ্বারস্থ হচ্ছেন, বিভিন্ন মসজিদে হুজুরদেরকে দিয়ে কাজ করাচ্ছেন, কিন্তু কোনো ফলাফল আসতেছে না। সেজন্য আপনারা নিজে নিজে এই কাজটি করতে পারেন। এটা লাল কলম দিয়ে কাগজে লিখে মাদলি আকারে সাথে রাখবেন, ইনশাআল্লাহ যত বড় জিন্নাত হোক না কেন আপনার এই আসর করতে পারবে না, ভয় দেখাতে পারবে না, কিছু করতে পারবে না। তো আজকে একটি অনলাইনে দেখলাম এক ভাই এই নকশাটা দিয়ে উপরে লিখেছে বশীকরণ, স্বামী স্ত্রী বশীকরণ। তো অনলাইনে অনেক প্রতারক চক্র রয়েছে, একটা নকশা ছবি তুলে নিয়ে উপরে লিখে দেয় বশীকরণ, সাত দিনে তিন দিন চব্বিশ ঘন্টায় কাজ করে দিবে। এটা কি বশীকরণের নকশা? দেখে আপনারাই বলেন, এটা কি বশীকরণের নকশা? না, এটা বশীকরণের নকশা না, এটা হলো জিন ভূতের আসর দূর করার জন্য একটি তদবির। তো এভাবেই অনলাইনে প্রতারণা করতেছে অনেক কবিরাজগণ। তো এইভাবে সবার কাছ থেকে সাবধান থাকবেন। আর সুমন কবিরাজ নামে ভাই অনেকগুলো আইডি রয়েছে। আমাকে অনেকে বলে যে ভাই কয়টা আইডি? আমি বললো ভাই তো একটাই আইডি, এই দুইটি নাম্বার রয়েছে। একটা নাম্বার হারিয়ে যাওয়ার পরে একটা আরেকটা নাম্বার আমি চালু করেছি, তো ওই নাম্বারটা উঠাইছি, এখন দুইটি নাম্বারই রয়েছে, আগেরটাও আছে এইটাও আছে। আমার নাম্বার কখনো বন্ধ হবে না, নাম্বার এই হোয়াটসঅ্যাপ চালু না থাকলেও আপনার নাম্বার চালু থাকবে। তো যাই হোক, যারা এই ধরনের তদবির নিতে চান দূর থেকে, যে তারপর হচ্ছে বাচ্চা কাচ্চাদের বদনজর রক্ষার জন্য তদবির, যে কোনো প্রকার যে কোনো সমস্যার জন্য যোগাযোগ করবেন। এটা হচ্ছে আমার পরীক্ষিত একটি কিতাব, যে মাথা ব্যথা যাদের রয়েছে শুধু ওষুধ খান, তাদের জন্য, তারা যে কোনো সমস্যার জন্য আমার সরাসরি অফিসে আসতে পারেন। যে পেট ব্যথা, যে কোনো ব্যথা দূর করার জন্য তদবিরগুলো রয়েছে, এগুলো সুন্দরবন কুরিয়ার সার্ভিসের ঠিকানা দিলে আমি পাঠিয়ে দিতে পারবো, কষ্ট করে যদি আসতে না পারেন, যেহেতু আমার ঢাকা অফিস আছে, ঢাকা চেম্বার আছে, যে কোনো তদবিরের জন্য আপনারা আসতে পারেন। তো সবাই ভালো থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর ব্যক্তিগত কাজের জন্য এই নাম্বারে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।